শ্রী শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠ তথা গুন্ডিচা মন্দির, এটি জগন্নাথের মাসির বাড়ি। এই মন্দির থেকে আজ জগন্নাথ সুন্দরাচল থেকে নীলাচল ধামে তিনি আজ প্রত্যাবর্তন করবেন। চলে আসুন দেখুন, এই দেখুন রথের রথকে সুন্দর করে সাজিয়ে তুলছে সমস্ত ভক্তরা। গোলাপ ফুল, রজনীগন্ধা দিয়ে কত সুন্দর করে সাজানো হচ্ছে রথটা। আহা হা হা, যদি আমিও পারতাম খুব ভালো লাগতো। যাই হোক, আমি ভ্লগ করছি, আপনাদের দেখাচ্ছি, আপনারা আমাকে জানাবেন ভ্লগটা কেমন হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভ্লগটা। দেখে নিন আমাদের শ্রীমন্দিরের শ্রী বিগ্রহ, এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রাজিও আছেন এবং এখানে সবসময় মন্দিরে এই যে রাধারানী, গোবিন্দ, গৌরহরি এনাদের পুজো সবসময় হয়। আর এই বিশেষ তিথিতে জগন্নাথ দেব আসেন এই মন্দিরে, দশ দিন ব্যাপী এখানটায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দেখুন আপনারা শ্রীমূর্তি দর্শন করুন ভগবানের। এটাই হচ্ছে আমাদের উল্টো রথযাত্রা, যার ভ্লগ আজকে আমি করতে চলেছি, তোমাদের সবাইকে দেখাবো। তার আগে দেখিয়ে নিই এই মন্দিরের ভেতরে সুলভ মূল্যে তোমরা যাবতীয় ভগবানের সমস্ত প্রয়োজনীয় জিনিস তোমরা পেয়ে যাবে। ছবি, ঠাকুরের গোপালের ড্রেস, তারপর তুলসী মালা, এগুলো একদম অরিজিনাল, মানে তুলসী গাছের অরিজিনাল কাঠ দিয়ে এই মালাগুলো বানানো হয়েছে, একদম বৃন্দাবন থেকে আনা সঠিক জিনিস আপনারা এখানে সুলভ মূল্যে আপনারা এখানে পাবেন। রথে জগন্নাথ দেব উপ উপবিষ্ট হওয়ার পর তাকে পুনরায় ভোগ নিবেদন করা হয় এবং তার আরতি করা হয়। এরপরে প্রসাদ দেওয়া হয়, তারপরে আমরা জয় জগন্নাথ বলে রথ টানা শুরু করি।
জগন্নাথ মহাপ্রভু কি, বলরাম ভাইয়া কি, সুভদ্রা মাই কি, রথযাত্রা মহামহোৎসব কি, গৌর প্রমানন্দ হরি হরি বল। সকলে মঠে আসবেন, মঠে জগন্নাথ দেবের মহাপ্রসাদের ব্যবস্থা, সকলে মঠে আসুন, অনুগ্রহ।
তো ভক্তরা আর আমার বন্ধু যারা আছো, তোমরা অবশ্যই এখানে আসো আনন্দ উপভোগ করতে। এখানটায় আসতে হবে, কারণ আমি তো নিজেও ভ্লগ করেছি, সঙ্গে আনন্দ করেছি না, যে কারণে আমি যতটা যতটা পারলাম ততটা তোমাদের তুলে ধরার চেষ্টা করলাম। আর নেক্সট ইয়ার তোমরা অবশ্যই সবাই চলে এসো, ব্লগারের সঙ্গে দেখাও হয়ে যেতে পারে। আসো, অনেক আনন্দ হবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.